আপনার সাথে যদি ফ্রড হয় আপনি সেটাকে কী বলবেন, যে আপনি সাথে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? মনে করুন একটা যে কম্পিউটার প্রোডাক্ট আপনি পারচেস করছেন, সেটা কম্পিউটার কোর্সটার দাম হলো আপনার 20,000 টাকা, সরি 15,000 টাকা অথবা 20,000 টাকা। আপনাকে যদি কোনো একজন অ্যাসোসিয়েট সেটাকে আপনার থেকে 25,000 টাকা পারচেস করে, 25,000 টাকা দিয়ে পারচেস করায়, তাহলে আপনি সেটাকে কি ফ্রড বলবেন নাকি ভালো বলবেন? স্মার্ট ভ্যালুতে কম্পিউটার কোর্স করার জন্য 20,000 টাকা লাগে না, এখানে 15 থেকে 17,500 টাকা লাগে। যদি কেউ আপনাকে বলছে যে 20,000 টাকা লাগবে, তাহলে কিন্তু সে অবশ্যই আপনাকে মিস সেল করছে। তো গাইজ, আপনারা এতদিন ধরে অনেকেই আমাকে ইউটিউবে অনেক রকম কমেন্ট করেছেন, কেউ ভালো কমেন্ট করেছেন, কেউ খারাপ কমেন্ট করেছেন। তো যারা যারা স্মার্ট ভ্যালু সম্পর্কে ভালো কমেন্ট করেছেন তাদের কমেন্টেরগুলোও আজকে রিপ্লাই দেবো, আর যারা যারা স্মার্ট ভ্যালু সম্বন্ধে বা আমার সম্বন্ধে খারাপ কমেন্ট করেছেন তাদেরকে নিয়ে আজকের ভিডিওতে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। আপনাদের সাথে একটা আমি স্ক্রিন রেকর্ডার শেয়ার করছি, আপনারাও ভিডিওটা দেখুন যে কী কী কমেন্ট করেছেন তারা, আর আপনারাও কী কী কমেন্ট করেছেন তাদের রিপ্লাইগুলো দিচ্ছি। চলুন। ওকে, এখানে যে ফার্স্ট কোয়েশ্চেনটা আছে, আমি ভিডিওটা আপলোড করেছিলাম যে স্মার্ট ভ্যালুতে কী কী কাজ করতে হয়, স্মার্ট ভ্যালুর 5 বেসিক পার্ট, রাইট? তো এখানে সে আমাকে কমেন্টটা করেছে, আচ্ছা what is smart value and how is it execute. দেখুন, আপনি স্মার্ট ভ্যালুটাকে কী করে এক্সিকিউট করবেন, আপনি আগে স্মার্ট ভ্যালুতে কীভাবে কাজগুলো করতে হয় সেটা জানতে হবে। আপনি আমার ইউটিউবে অনেক রকম ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন যে আপনি কী করে এটাকে এক্সিকিউট করবেন, রাইট? এবার সে আবার কমেন্ট করেছে স্মার্ট ভ্যালু কি খায় নাকি মাথায় দেয়। এবার এটা আপনার ওপর নির্ভর করছে আপনি এটাকে খাবেন নাকি মাথায় দেবেন, আপনি কি ভাবছেন জিনিসটাকে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আচ্ছা, এখানে আরেকজন কমেন্ট করেছে যে চিটিং বাজ। দেখ ভাই, এই কোম্পানির টার্ন ওভার বছরে, ছাড় তোকে বলবো না, তুই গুগলে গিয়ে সার্চ করে নিবি স্মার্ট ভ্যালু কোম্পানির টার্ন ওভার বছরে, তারপরে দেখবি তোর পুরো 5টা পুরুষ যেটা কামাতে পারেনি সেটা এই কোম্পানিটা গত 24 বছরে কামিয়ে নিয়েছে। তো কোনো কোম্পানিকে চিটিংবাজ বলার আগেও সেটা ভেবে দেখবি, গুগলে সার্চ করে নিবি, সার্চ করতে পারিস তো। আচ্ছা, এরপরে আরেকজন কমেন্ট করেছে, দাদা আমি স্মার্ট ভ্যালু করি, আচ্ছা সরি দাদা আমি যদি স্মার্ট ভ্যালু করি কম্পিউটার কোর্সটা করতে হবে তবেই কাজ দেবে, কত টাকা লাগবে কোর্সটা করতে, প্লিজ একটু বলবেন দাদা। দেখুন, স্মার্ট ভ্যালুতে কাজ করতে গেলে আপনাকে যে কম্পিউটার কোর্স শিখতে হবে সেরকম কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই। আপনি যদি এখানকার অ্যাসোসিয়েট হতে চান বা আপনি যদি এখান থেকে বিজনেসটা করতে চাইছেন, তাহলে আপনি সিম্পলি এখানকার কোনো একটা প্রোডাক্ট কম্বো পারচেস করে এখানে কিন্তু জয়েনিং করতে পারেন। জয়েনিং করার পর আপনি কিন্তু ফ্রি অফ কস্টে এখানে বিজনেসটা করতে পারবেন।
এবার এটা আপনার উপর নির্ভর করছে আপনি কোনটা নেবেন। এবার যদি আপনার নিড থাকে যে না আমি জব করতে চাই, তাহলে আপনাকে এখানকার কম্পিউটার কোর্সটা পারচেস করতে হবে। পারচেস করার পর কম্পিউটার কোর্সটা শিখলেন, শেখার পর যদি আপনি এলিজিবল হন আপনাকে জব ইন্টারভিউতে নিয়ে যাওয়া হবে। সেখানে যদি আপনি সিলেক্ট হন তাহলে কিন্তু আপনি সেখান থেকে চাকরি করতে পারবেন, রাইট? আচ্ছা, একজন ম্যাডাম কমেন্ট করেছেন আমি স্মার্ট ভ্যালুতে কাজ করি। ধন্যবাদ ম্যাডাম কমেন্টটা করার জন্য। আচ্ছা, চিটস লোক সব। ভাই, কখনো আয়নার সামনে গিয়ে নিজেকে দেখবি আর নিজেকে কোয়েশ্চেন করবি যে কোন কোম্পানির ব্যাপারে তুই কথা বলছিস। যেই কোম্পানিকে গভর্নমেন্ট পারমিশন দিয়েছে সেই কোম্পানিকে চিটস বলছিস। হ্যাঁ, তুই হয়তো মানুষদেরকেও চিটস বলতে পারিস, কারণ ভাই চামড়ার মুখ তো, লোকে অনেক রকম কথাই বলতে পারে। তবে কারোর ব্যাপারে কথা বলতে গেলে আগে একটু ভেবে নিবি। আর একটা জিনিস কি বলতো, তুই যখন দেখবি না কোনো মানুষ রাস্তা দিয়ে হেঁটে যায়, অনেক রকম কুকুররা রাস্তায় কিন্তু চিল্লায়। এবার কিছু কিছু কুকুর আছে বলতো, আমার ভালো লাগে সেই জিনিসটা বেসিক্যালি, যে কোনো কুকুর যদি চিল্লায় তাকে না ঘুরে একটা ঢিল মারি, তাহলে আর দ্বিতীয় দিন সে কিন্তু চিল্লাতে পারে না।
আগে স্বাদ।
আচ্ছা, সব চিটার তোরা, কীভাবে অন্যকে ঠকাস তা স্পষ্ট বোঝা যাচ্ছে তোর কথাবার্তা শুনে। লজ্জা কর ভাই, লজ্জা। একটা জিনিস বলতো ভাই, তুই পড়াশোনা করেছিস তো? পড়াশোনাটা কি করেছিস? 17-18 বছর পড়াশোনা করেছিস, 3 থেকে 4 লাখ খরচা করেছিস, সেই চাকরি এখনও করে উঠতে পারছিস না। অনেক মানুষ তো পড়াশোনা করার পর কি চাকরি করবে? একটা জিনিস দেখবি তো, যে পড়াশোনাটা তারা করে, তার যে কাজবাজটা তারা চাকরি করছে, কোনো লিঙ্ক আপ রয়েছে কি না? আচ্ছা, সেইখানে কখনো চিটিংবাজ চিটিংবাজ করে চিল্লেছিস? পারবি না, সেখানে দম নেই ভাই। আর একটা কোম্পানি যখন তোকে বলছে যে ভাই তুমি এখান থেকে কম্পিউটার কোর্সটা পারচেস করো, পারচেস করার সাথে সাথে তুমি এখান থেকে বিজনেস করার অপরচুনিটি পাবে বা হেলথের সাপ্লিমেন্ট নিয়ে নিজের ফ্যামিলির শরীরটা ঠিক রাখতে পারবে, সেখানে তোর ফাটছে। আচ্ছা, আর একজন কমেন্ট করেছে, আপনি কি এই 3টে কাজ করেননি? <laughs> কখনো আমার সাথে এসে দেখা করে নেবেন, সব উত্তর পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একজন কমেন্ট করেছে যে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে ট্যুরিস্ট ডেস্টিনেশন, আমি দীঘায় আসছিলাম বা এখন দীঘার রুমে বসে ভিডিওটা বানাচ্ছি, তুই নিশ্চয়ই গাঁড় মারাবি বল।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गांड में उंगली किया ना, अभी बताता है।
ভাই, তোর যদি ইচ্ছে থাকে তুইও এসে মারাতে পারিস। আচ্ছা, এখানে একজন দাদা আজকে আমার বাড়ি আসবে, কি করব? দেখো ভাই, লাইফটা তোমার, জীবনটা তোমার এবং ফিউচারটা তোমার। তো যে জিনিসটা তুমি দেখছো বা যে জিনিসটা তুমি বুঝছো, তুমি ডিসিশান সবসময় নিজে নিতে শেখো। আচ্ছা, একজন কমেন্ট করেছে, দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতা ইছাপুর, শিয়ালদা স্টেশন থেকে যে কোনো ট্রেন ধরলেই আমাদের বাড়ি আসা যায়, ইছাপুর স্টেশন বললেই সেখান থেকে 5 মিনিট লাগে বাড়ি আসতে। আচ্ছা, একজন কমেন্ট করেছে, দাদা তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা অ্যাড হবো কী করে? অ্যাড হওয়ার জন্য কিছু করার নেই ম্যাম, আপনি প্রত্যেক ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। তবে এখন রিসেন্টলি কিছুদিন ধরে আমি গ্রুপে অ্যাড করা বন্ধ রেখেছি, কারণ অনেক কি বলবো যে আপনি যেখানে যাবেন প্রত্যেক জায়গায় কিন্তু কিছু না কিছু কুকুরকে খুঁজে পাবেন। সেই রকম কুকুর কিছু কিছু চলে আসে হোয়াটসঅ্যাপ গ্রুপে, এই কারণেই কিন্তু আমি এখন বন্ধ রেখেছি হোয়াটসঅ্যাপ গ্রুপে কাউকে নতুন কাউকে অ্যাড করার, কারণ লাথি মারতে মারতে পা ব্যথা হয়ে যায় মাঝে মাঝে। আচ্ছা, একবারে একজন কমেন্ট করেছে, ফ্রড কোম্পানি লইয়া কথা কস আবার ভিডিও দেস। ভাই তোরে এখনও পর্যন্ত গভর্নমেন্ট পারমিশন দিছে নাকি ইন্ডিয়ায় থাকার, সেইটা কিন্তু কোনো গ্যারান্টি নাই। তবে তুই একটা জিনিস দেখা লবি, গভর্নমেন্ট 2023 সালে অনেকগুলা কোম্পানির পারমিশন দিছিল এইখানে থাকার লইগা, তো তুই দেখানোস ওইখানে কিন্তু তুই স্মার্ট ভ্যালুর নাম পাওয়া যাবি। অবশ্য তুই সার্চ করতে পারবি নাকি সেইটারই কোনো গ্যারান্টি নাই। তো কী করে কমবো? ওকে, এবার একজন কমেন্ট করছে, you are the only one who gets help other. দেখো ভাই, এই বিজনেসটাই আমাদের একটা জিনিস শেখায় কি বলতো, অন্যদেরকে হেল্প করো। অন্যদেরকে যখন তুমি হেল্প করবে, অন্যদেরকে যখন তুমি শেখাবে, তখন কিন্তু ভগবান অটোমেটিক্যালি তোমাকে হেল্প করবে। আচ্ছা, এখানে একজন কমেন্ট করছে, ভাই তুই কি সাকসেস হয়েছিস সেটা একবার আগে বলবি। ভাই কখনো আমার সাথে তুই দেখা করে নিস, সত্যি বলছি, তোর কিন্তু ঘুম আসবে না পরের দিন রাত্রেবেলা। দেখ, কাউকে দেখানো যে দেখো আমি এত ইনকাম করি, বা দেখো আমি এই অ্যাচিভমেন্টগুলো করেছি, আচ্ছা সেই জিনিসগুলো কি দেখানো মনে তুই সাকসেস পেয়ে গেছিস? কখনোই না। শো অফ করা বিষয়টা যখন সময় আসবে তখন অবশ্যই দেখাবো। আচ্ছা, এখানে একজন কমেন্ট করেছে, বালের স্মার্ট ভ্যালু। কী বলতো ভাই, তোর বোঝার মতো এখন অকাত হয়নি, স্মার্ট ভ্যালুকে বোঝার মতো একটা নির্দিষ্ট ব্রেন থাকে তো। অ্যাকচুয়ালি কী বলতো, দোষটা তোরও না, দোষটা হচ্ছে, বললাম না তোকে যে তখন ভগবান কাউকে জন্মগ্রহণ দেয়, তাকে অনেক রকম টাওয়ার দিয়ে বের করে, কাউকে 2G tower, কাউকে 5G tower. তোর মাথায় হয়তো সেই টাওয়ারটাই বসায়নি, যে কারণে কোনো কিছু না তুই ক্যাচ করতে পারছিস না। আচ্ছা, এখানে একজন কমেন্ট করেছে, বলছি দাদা আমাকে স্মার্ট ভ্যালুতে জয়েন করার জন্য কিছু দাদা ফোন করেছিল, অনলাইন মিটিং হলো, এখন বলছে 20,000 টাকা লাগবে কম্পিউটার কোর্স করার জন্য, দাদা কী করবো একটু বলবেন? দেখুন ভাই, এখানে কিন্তু স্মার্ট ভ্যালুতে কম্পিউটার কোর্স করার জন্য 20,000 টাকা লাগে না, এখানে 15 থেকে 17,500 টাকা লাগে। যদি কেউ আপনাকে বলছে যে 20,000 টাকা লাগবে, তাহলে কিন্তু সে অবশ্যই আপনাকে মিসসেল করছে। অ্যাকচুয়ালি কী বলতো, স্মার্ট ভ্যালু সম্বন্ধে মার্কেটে এত নেগেটিভ, তার একটা মাত্র কারণ স্মার্ট ভ্যালুর কিছু কিছু অ্যাসোসিয়েটরাও, স্মার্ট ভ্যালুর কিছু কিছু অ্যাসোসিয়েটরা স্মার্ট ভ্যালুটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করছে তাদের কাছে, এমনভাবে মিসসেল করছে তাদের সামনে। আপনার সাথে যদি ফ্রড হয় আপনি সেটাকে কী বলবেন, যে আপনি সাথে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? মনে করুন একটা যে কম্পিউটার প্রোডাক্ট আপনি পারচেস করছেন, সেটা কম্পিউটার কোর্সটার দাম হলো আপনার 20,000 টাকা, সরি 15,000 টাকা অথবা 20,000 টাকা। আপনাকে যদি কোনো একজন অ্যাসোসিয়েট সেটাকে আপনার থেকে 25,000 টাকা পারচেস করে, 25,000 টাকা দিয়ে পারচেস করায়, তাহলে আপনি সেটাকে কি ফ্রড বলবেন নাকি ভালো বলবেন? সাথে সাথে স্মার্ট ভ্যালু কোম্পানি আপনাকে বিজনেস করার অপশান দিচ্ছে। এবার আপনার সাথে যদি কেউ বলেন যে ভাই এখান থেকে তোকে না জব প্রোভাইড করা হবে, এবার আপনি তো ভাবছেন আপনাকে জব প্রোভাইড করা হবে, সেই কারণে আপনি কম্পিউটার কোর্সটা পারচেস করলেন। পারচেস করার পর আপনি দেখছেন কাজ করছেন কিন্তু আপনার ইনকাম হচ্ছে না, আমাকে তো স্যালারি দিচ্ছে না, 1 মাস 2 মাস হয়ে গেল কাজ করছি। এবার সেইখানটা আপনি কি বলবেন? সেখানটা তো আপনি ফ্রডই বলবেন না। তো অনেক রকম রিজনের মধ্যে এই রিজনটা কিন্তু অবশ্যই থাকছে, যেই কারণে কোম্পানির নামে আজকে মার্কেটে এত নেগেটিভ হচ্ছে। তো আজকের ভিডিওতে এতজনেরই রিপ্লাই দিলাম, আরও একটা কোনো দিন রিপ্লাই ভিডিও নিয়ে আসবো। আর কাজের প্রেসারে সত্যি বলছি ভাই, ভিডিও বানানো ঠিকঠাক হয়ে ওঠে না, আর ফেস ক্যাম ভিডিও বানানোই হয়ে ওঠে না, ঠিক আছে না? তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে আবার পরবর্তী একটা ভিডিওতে। তো চলুন, বাই।